যখন মন চায় কেক খেতে তখন চলে এসেছি কেকের দোকানে। আর এখানে এসে কিন্তু এতগুলো কেকের মাঝে আমার সেই চকলেট যে কেকটা রয়েছে সেটাই পছন্দ হলো। তো কেক তো নেওয়া হয়ে গেল। এবার মনে হয় তখন মনে হয় চকলেট কেকটাই বেস্ট হবে, কিন্তু বাড়ি আসার পর যখন খাই মনে তখন মনে হয় যে না, ওই কেকটা নিলে ভালো হতো, ওই কেকটা নিলে ভালো হতো, এরকমটা হয়। কিন্তু ওই একই হয়ে যায়। তারপরে যদি আমি ওই কেকটা নিতাম তাহলে মনে হতো যে না, এই কেকটা নিলে ভালো হতো। তো এখানে এবার কেক নেওয়া আমার হয়ে গেল, আর দামগুলো সব কিন্তু লেখা রয়েছে এখানে, ঠিক আছে। তো এবার কেকটা নিয়ে আর ভাবলাম যে না, একটা চিকেন রোল নেই। তো এদিকে চোখটা গেল, তো এদিকেও লোভ সামলাতে পারলাম না। ওই যে কোথায় বলে যে এক ইসেতে আসলে আর একটা হয়ে যায়, তো এটাই হচ্ছে ব্যাপার। আর এখানে আমার পছন্দ হলো একটা চিকেন রোল। তো বাকি সব থেকে আমার চিকেন রোলটা একদম এত অমৃত লাগে। আরেকটা প্যাকেট দিয়ে দিল, ওই প্যাকেটই দিয়ে দিল। তো এবার আমি চলে যাব, এবার হচ্ছে টাকা দেওয়ার পালা, টাকা দিয়ে চলে যাব। আর এখানে দেখো আমার সব থেকে ভালো কিন্তু লাগে চিকেন রোলটাই, ঠিক আছে। এখানের মধ্যে অন্য কিছুই আর ভাল লাগে না, চিকেন রোলটা একদম অমৃত লাগে। তো এরকমই হয় প্রায় যে কেক খাইতে মন চাইলে একদম মানে পুরো পেট ভর্তি করে কেক খেয়ে নিই। তো দুটা কেক নিয়েছি, একটা চকলেট নিয়েছি আর একটা হলুদ কালারের কেক, জানি না নামটা কি, বাট ভালো লাগলো জন্যই নিলাম। তো এই হলো ব্যাপার। তো এই যে চকলেটটা আর এই যে হোয়াইটের নিচে যে হলুদ কালারের কেকটা রয়েছে সেটাই নিলাম। তো হলুদ কালারের কেকটাই চকলেটের থেকে বেশি টেস্ট ছিল, কিন্তু চকলেটটা নিতেই হতো, কারণ চকলেট কেকটা আমার ভীষণ মানে ভীষণ ফেভারিট আর কি। তো গাইস এই পর্যন্তই ভিডিওটা। তো গাইস টাটা।